সাপ বনাম বেজি। সাপ আর বেজি হল ভয়ঙ্কর শত্রু। পরস্পরের মুখোমুখি হলে তাদের মধ্যে শুরু হয় জীবন মরণ লড়াই। সে লড়াইয়ে একজনের মৃত্যু না হওয়া পর্যন্ত লড়াই চলতে থাকে। একজনের মৃত্যুতে সেই লড়াই শেষ হয়। কখনো সেই লড়াইয়ে দুটি প্রাণীরও মৃত্যু হতে পারে। এই লড়াই দীর্ঘক্ষণ স্থায়ী হয়। সাপের থেকে বেজি, নেউল বা মঙ্গুসের ওজন, আকার অনেক কম, তবুও অধিকাংশ ক্ষেত্রে এই লড়াইয়ে বেজির জিত হয়। সাপ তার শিকার বা খাদ্য ছাড়া কোনো প্রাণীকে আক্রমণ করে না। বেজি যেহেতু সাপের খাদ্য নয়, তাই সাপ নিজে থেকে সাধারণত বেজিকে আক্রমণ করে না। অপরদিকে সাপকে বেজি নিজের খাদ্য হিসেবে বিবেচনা করেই আক্রমণ করে। সাপের ওজন বা আকারের দিকে তার কোনো নজর থাকে না। যেখানে বাঘ, সিংহ, হাতিরা সচরাচর সাপকে এড়িয়ে চলে, সেখানে কোনো সাপ বেজির সম্মুখীন হলে তার আর পালাবার পথ থাকে না। বেজির সঙ্গে সাপের লড়াইয়ে কোনো কোনো ক্ষেত্রে সাপ জয়ী হলেও অধিকাংশ ক্ষেত্রেই বেজিকেই জিততে দেখা যায়। বেজির প্রধান অস্ত্র হল তার গতি, দ্রুততা, চপলতা এবং চটপটে স্বভাব। সাপের গতি থাকলেও বেজির থেকে চপলতা ও গতি কম। এই কারণেই বেজি সাপের ছোবল এড়িয়ে পাল্টা আক্রমণ করতে সক্ষম হয়। বেজি বা নেউলের শরীরে আছে এক বিশেষ গ্লাইকোপ্রোটিন, যার নাম অ্যাসিটাইল কোলিন রিফ্লেক্স, যা সাপের বিষ শরীরে ঢুকলেও তার নিউরোটক্সিনের প্রভাব কমিয়ে দেয় বা বিষকে নিষ্ক্রিয় করে ফেলে। তবে সাপের বিষ বেশি পরিমাণে নেউলের শরীরে প্রবেশ করলে সেই বিষের প্রভাবে নেউল মারাও যেতে পারে, তবে সেই সংখ্যা তুলনামূলকভাবে কম। বেজি বা নেউলের শরীর ঘন, পুরু, পিচ্ছিল লোমে ঢাকা। এই শারীরিক গঠনের ফলে সাপ ছোবল মারতে সক্ষম হলেও তার দাঁত ত্বকের ভিতরে প্রবেশ করতে বাধা দেয়। তবে কোনোভাবে যদি বিষধর সাপ ভালো মতো বিষ দাঁত বসিয়ে দিতে পারে, তাহলে বেজি মারা যায়।
যেহেতু নেউল সাপকে তার খাদ্য হিসেবে দেখে, তাই সাপকে হত্যা করাই তার একমাত্র লক্ষ্য থাকে। অপরদিকে সাপ বেজির আক্রমণ থেকে বাঁচতে প্রতি আক্রমণ করে। অনেক সময় মাটিতে গর্ত করে বেজি বাসা তৈরি করে এবং সেখানে বাচ্চাকে রাখে। তাই সাপ যাতে তাদের বাচ্চাকে খেয়ে না নেয় সেই জন্য বেজি সাপকে আক্রমণ করে। সাপ ও বেজির লড়াইয়ের সময় সাপ বারবার ছোবল মারার চেষ্টা করলেও বেজি ক্ষিপ্রতার সাথে সরে যায় আর সাপের আক্রমণ বিফল হয়ে যায়। এইভাবে সাপ বারবার আক্রমণ করতে করতে ক্লান্ত হয়ে পড়ে। বেজি সেই সুযোগটির জন্যই অপেক্ষা করে। সুযোগ বুঝে সাপের মাথাটি মুখের মধ্যে নিয়ে কামড়ে চূর্ণ বিচূর্ণ করে দেয়। সাপকে মেরে বেজি যখন খেয়ে ফেলে তখন সাপের বিষ গ্রন্থি থেকে বিষ বেজির পেটে চলে যায়। তবে তাতে বেজির মৃত্যু হয় না, কারণ বেজির পাকস্থলী সাপের বিষ হজম করে ফেলতে পারে। একমাত্র যদি ছোবল মারার ফলে যথেষ্ট বিষ সরাসরি বেজির রক্তে মিশে যায় তবেই বেজি বা নেউলের মৃত্যু হতে পারে। নেউলের ধারালো দাঁত ও নখ সাপকে আক্রমণ করতে সাহায্য করে। আদি অনন্তকাল ধরে বেজি এবং সাপের এই জীবন বাজি রেখে লড়াই চলে আসছে।